প্রিয় আমার দর্শকবৃন্দ, আপনাদের জানার এবং দেখার উদ্দেশ্যে এখন একটি ভিডিও চিত্রায়ন করতেছি যে আমার দর্শক শ্রোতারা যে বিল্ডিংগুলিতে বসবাস করে ওই বিল্ডিংগুলির কাজ কিভাবে হয় তা কি কেউ দেখছে একবার? যে এই নির্মাণ শ্রমিকরা কত ঝুঁকিপূর্ণভাবে একটা বিল্ডিং দাঁড় করায়, তারই একটা সাধারণ চিত্র এখন আমি সবারকে তুলে ধরতে চাই। যেমন ধরেন এইখানে বিল্ডিংয়ের নিচে যখন ছাদ ঢালাই দিই আমরা, ছাদ ঢালাইয়ের আগে নিচে শাটারিংটা এই যে এইভাবে থাকে, এইভাবে এই যে বাঁশগুলি দেওয়ার পরে এই যে বাঁশগুলি দেওয়ার পরে এটার উপরে কাঠ এবং সিট বিছানো হয়েছে, তার উপরে ঢালাই। এই শাটারিংটা এখন আমাদের খোলার সময়, এখন এই শাটারিংটা খোলা হইতেছে। যেমন এই সম্পূর্ণ বাঁশগুলি একটা রুমের ভিতরে আছে। এই বাঁশগুলি আবার কি করছে এইখানে দেখেন, আয়সা এই বাঁশগুলিরে এই যে পুরা রুমটা ফাঁকা করিয়া এই বাঁশগুলিরে এই খুলছে। খোলার পরে এইখানে ওই নিচে যান একজন, ওই ওইখানে যান, ওইখানে এক মিনিট, এক পারবে না। এই যে দেখেন ভয় পাইতেছে, তারপরও দেখেন এই ভয় ভীতি নিয়ে এদিকে, অত দূরে কেন, এদিকে এই ভয় ভীতি নিয়েই তাদের কাজ করতে হয়। এদিকে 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 পড়ে যাবে তোরে ভাই। এই ভয় ভীতি নিয়েই তাদের কাজ করতে হয়। এটা দৈনন্দিন জীবনের কাজের একটা চিত্র, এই দৈনন্দিন কাজের একটা চিত্র দেখেন। এই যে এখন এই যে এখানে শাটারিংটা এই যে ঝুলানো আছে, এই ভদ্রলোক এই একজন দাঁড়াই আছে, ওখানে একজন দাঁড়াই আছে, এই যে বাঁশ হাতে নিয়ে। ওনারা কি করবে এখন, এই আলগা বাঁশগুলিরে ওনারা ছাড়িয়ে দেবে। ছাড়িয়ে দেওয়ার পরে শাটারিংটা কিভাবে পরে শুধু এইটাই তুলে ধরতে চাই আমি। এই যে আচ্ছা হালান, দেখা যাক এই শাটারিংটা কিভাবে পরে। দেখেন দর্শক, এই যে এই শাটারিংটা এখন নিচে ওনারা ফালাইবে, কিভাবে পড়তেছে দেখেন দর্শক। আমিও তো রিক্সে আছি, আমিও তো রিক্সে আছি একসাথে। এই যে পড়ে গেল চিত্রটা। এখন দেখেন পুরো একটা রুমের মাঝখানে আপনার দেড়শোর মতো বাঁশ ছিল। সম্পূর্ণ বাঁশটা খোলার পরে মাত্র অনলি কয়টা বাঁশ রাখছিলেন? তিনটা। কোনো কোনো ক্ষেত্রে দুইটা, তাই রাইখাও তারা শাটারিংটা খোলে। বাকি বাঁশগুলি যে ওনারা খুললো কতটা ঝুঁকিপূর্ণ ছিল। এবং দেখা গেছে ওই যে ভয়তে একজনে, ওই যে দেখাইলাম একটু আগে, উনি যাইতে চায় না, তারপরে কিন্তু যাইতে হয়েছে। ওই বাঁশগুলি সব খুলিয়ে আনার পরে দুইটা বাঁশ মাথায় রাখছে, বাইরে আইসা ওই দুইটা বাঁশের ওনারা আড়াল থেকে বাড়ি দিয়ে শটকাই দিয়েছে, পরে শাটারিংয়ে পড়ছে। তাইলে দেখেন দর্শক, এই আল্লাহ না করুক, ওই যে বাঁশগুলি ওনারা যখন খুললে আনে, এই বাঁশগুলি খোলার সময় আল্লাহ না করে যদি শাটারিংটা নিচে পড়তো তাহলে কি অবস্থাটা দাঁড়াইতো। অতএব এই বিল্ডিং কনস্ট্রাকশনের এমন কোনো একটা কাজ নাই যেটা ঝুঁকিপূর্ণ না। এই জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা যত শ্রম সেক্টর আছে, এই সম্পূর্ণ শ্রম সেক্টরকে সেক্টরগুলির ভিতরে সম্পূর্ণভাবে তারা এই নির্মাণ সেক্টরটারে ঝুঁকিপূর্ণ হিসাবে তারা বিবেচনা করছে, এই কারণেই। আর এটাই সামান্য একটু চিত্র আমি আমাদের দর্শকদেরকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ।